হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি অনিন্দিতা মৌ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণীর ফিন্যান্স প্রথম পত্রের অষ্টম অধ্যায়, অর্থাৎ আর্থিক বিশ্লেষণ নিয়ে। গত এপিসোডে আমরা নগদ প্রবাহ বিবরণী সম্পর্কে তোমাদেরকে সংক্ষেপে ধারণা দিয়েছিলাম। আজকের এপিসোডে আমরা এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ অর্থাৎ ব্রেক ইভেন বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। ব্রেক ইভেন বিশ্লেষণ হচ্ছে এমন একটি কৌশল যার মাধ্যমে একটি প্রতিষ্ঠানের স্থায়ী ব্যয়, পরিবর্তনশীল ব্যয়, বিক্রয়ের পরিমাণ ও মুনাফার মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করা হয়। বন্ধুরা, ব্রেক ইভেন বিশ্লেষণের জন্য আমাদেরকে আগে ব্রেক ইভেন পয়েন্ট কাকে বলে তা সম্পর্কে জানতে হবে। আর যখন আমরা ব্রেক ইভেন পয়েন্টের সূত্রগুলো নিয়ে আলোচনা করব তখনই স্থির ব্যয় ও পরিবর্তনশীল ব্যয় সম্পর্কেও জানতে পারবে। তাহলে চলো ব্রেক ইভেন পয়েন্ট কাকে বলে সেই সম্পর্কে জেনে নিই। ব্রেক ইভেন পয়েন্ট হচ্ছে এমন একটি পয়েন্ট বা বিন্দু যেখানে প্রতিষ্ঠানের মোট আয় এবং মোট ব্যয় সমান হয়, অর্থাৎ এই বিন্দুতে প্রতিষ্ঠানের লাভও হয় না আবার ক্ষতিও হয় না। মনে করো একটি কোম্পানি তার নতুন স্মার্টফোন তৈরি করার ব্যাপারে চিন্তাভাবনা করছে। এখন কোম্পানিকে চিন্তা করতে হবে কয়টি স্মার্টফোন বাজারে বিক্রি করতে পারলে প্রতিষ্ঠানটির লাভও হবে না আবার ক্ষতিও হবে না। কোম্পানি হিসাব নিকাশ করে বের করলো এই মোবাইলের বিক্রয় মূল্য হবে পনেরো হাজার টাকা এবং কোম্পানি যদি এক হাজারটি মোবাইল বাজারে বিক্রি করতে পারে তাহলে কোম্পানির মোট আয় আর মোট ব্যয় সমান হবে। এখন প্রশ্ন হচ্ছে, যদি কোম্পানি নয়শো আশিটি মোবাইল বিক্রি করে তাহলে কি হবে? তাহলে কোম্পানির ক্ষতি হবে। এর মূল কারণ হচ্ছে ক্ষতি থেকে বাঁচার জন্য কোম্পানিটিকে কমপক্ষে আরও বিশটি মোবাইল বাজারে বিক্রি করার দরকার ছিল। আবার কোম্পানিটি যদি এক হাজার পঞ্চাশটি মোবাইল বাজারে বিক্রি করে তাহলে কি হবে? তাহলে কোম্পানির মুনাফা হবে, কারণ এক হাজারটি মোবাইলের যত বেশি মোবাইল কোম্পানি বিক্রি করতে পারবে কোম্পানির তত বেশি লাভ হবে। তার মানে তোমরা বুঝতেই পারছো এই এক হাজার ইউনিট মোবাইলই হচ্ছে এখানে ব্রেক ইভেন পয়েন্ট। সংক্ষেপে এটাকে বিইপি বলে, আর বাংলায় এটাকে সমচ্ছেদ বিন্দু বলা হয়। বন্ধুরা, এবার আমরা এই ব্রেক ইভেন পয়েন্ট কিভাবে বের করতে হয় সেই সম্পর্কে জানব।
এজন্য আমাদেরকে স্থায়ী ব্যয় বা ফিক্সড কস্টকে একক প্রতি বিক্রয় মূল্য এবং একক প্রতি পরিবর্তনশীল ব্যয়ের বিয়োগফল দিয়ে ভাগ করতে হবে। তাহলে সূত্রটা কি দাঁড়াচ্ছে? সূত্রটা হচ্ছে break even point equal to স্থায়ী ব্যয় বা ফিক্সড কস্ট ডিভাইডেড বাই একক প্রতি বিক্রয় মূল্য মাইনাস একক প্রতি পরিবর্তনশীল ব্যয়। আর এই সূত্রটাকে ইংরেজিতে সহজভাবে মনে রাখতে চাইলে এভাবে মনে রাখতে পারো, B E P equal to F C divided by S P minus V C. এখানে এফসি বলতে ফিক্সড কস্টকে বা স্থায়ী ব্যয়কে বোঝানো হচ্ছে, অন্যদিকে এসপি বলতে সেলিং প্রাইস বা একক প্রতি বিক্রয় মূল্যকে বোঝানো হচ্ছে, আর ভিসি বলতে ভেরিয়েবল কস্ট বা একক প্রতি পরিবর্তনশীল ব্যয়কে বোঝানো হচ্ছে। তো বন্ধুরা, এই সূত্রে মোট তিনটি অংশ আছে, সেগুলো হচ্ছে স্থায়ী ব্যয় বা ফিক্সড কস্ট, একক প্রতি বিক্রয় মূল্য বা সেলিং প্রাইস এবং পরিবর্তনশীল ব্যয় বা ভেরিয়েবল কস্ট। এই তিনটি অংশের মধ্যে আমরা শুরুতে স্থায়ী ব্যয় সম্পর্কে জেনে নিব। স্থায়ী ব্যয় হচ্ছে ওই ধরনের ব্যয় যেগুলো উৎপাদনের সাথে ওঠানামা করে না, অর্থাৎ উৎপাদন হোক বা না হোক এই ধরনের ব্যয় কোম্পানিতে বহন করতেই হবে। যেমন ধরো বন্ধুরা, যখন আমাদের দেশে করোনা হয়েছিল তখন অনেক ফ্যাক্টরির উৎপাদন বন্ধ ছিল, কিন্তু উৎপাদন বন্ধ থাকার কারণে কি ওইসব কোম্পানিকে জায়গার ভাড়া দিতে হয়নি? কর্মকর্তা কর্মচারীদের বেতন দিতে হয়নি? অবশ্যই দিতে হয়েছে। আর এই ভাড়া, বেতন ইত্যাদি হচ্ছে স্থায়ী ব্যয়। অন্যদিকে একক প্রতি বিক্রয় মূল্য সম্পর্কেও তোমরা কিছুক্ষণ আগেই জেনেছ। ব্রেক ইভেন পয়েন্টের একটা উদাহরণে আমি বলেছিলাম একটি কোম্পানি প্রতিটি মোবাইল বাজারে পনেরো হাজার টাকায় বিক্রয়ের চিন্তাভাবনা করছিল। বন্ধুরা, এই প্রত্যেকটি মোবাইলই হচ্ছে একক প্রতি বিক্রয় মূল্য। এটাকে সংক্ষেপে এসপি বা এসপিইউ অর্থাৎ সেলিং প্রাইস পার ইউনিট বলে। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো বন্ধুরা, এবার আমরা পরিবর্তনশীল ব্যয় সম্পর্কে জানব। পরিবর্তনশীল ব্যয় হচ্ছে ওই ধরনের ব্যয় যেগুলো উৎপাদনের পরিমাণের সাথে পরিবর্তিত হয় বা ওঠানামা করে। যেমন ধরো, পনেরো হাজার টাকা বিক্রয় মূল্যে সেই মোবাইলটির মাদারবোর্ডের জন্য কোম্পানিকে চার হাজার টাকা খরচ করতে হয়েছে। এরকম দুইটি মোবাইলের মাদারবোর্ডের জন্য কোম্পানিকে তাহলে কত টাকা খরচ করতে হবে? চার হাজার গুণ দুই সমান আট হাজার টাকা। তাহলে বুঝতেই পারছো এই মাদারবোর্ড বা মোবাইলের কাঁচামালের ব্যয়টা প্রতি ইউনিটের জন্য পরিবর্তিত হয়। আর এই প্রতি ইউনিটের মাদারবোর্ডের ব্যয়কেই একক প্রতি পরিবর্তনশীল ব্যয় বলা হয়।
তো বন্ধুরা, আমরা যেই ব্রেক ইভেন পয়েন্টের ব্যাপারে জেনেছিলাম, সেই ব্রেক ইভেন পয়েন্টের সূত্র থেকে আমরা কয় ইউনিট পণ্য বিক্রি করলে প্রতিষ্ঠানের লাভ লোকসান কিছুই হবে না তা জানতে পেরেছিলাম। অর্থাৎ আমরা সূত্র থেকে মোট ব্রেক ইভেন ইউনিট বের করেছিলাম। কিন্তু আমাদেরকে যদি বলা হয় ব্রেক ইভেন পয়েন্টে টাকার পরিমাণ কত হবে, তাহলে কিভাবে বের করব? ব্রেক ইভেন ইউনিটকে সেলিং প্রাইস দিয়ে গুণ করলেই মোট ব্রেক ইভেন টাকা পেয়ে যাবে। যেমন ধরো, আমরা দেখেছিলাম মোবাইল কোম্পানিটিকে পনেরো হাজার টাকা মূল্যে কমপক্ষে এক হাজার ইউনিট মোবাইল বিক্রি করতে হবে। তাহলে মোট কত টাকার মোবাইল বিক্রি করতে হবে? পনেরো হাজার গুণ এক হাজার সমান এক কোটি পঞ্চাশ লাখ টাকা। এই এক কোটি পঞ্চাশ লাখ টাকাই হচ্ছে মোট ব্রেক ইভেন পয়েন্ট ইন টাকা। বন্ধুরা, যদি প্রশ্নে ব্রেক ইভেন পয়েন্ট বের করতে বলে কিন্তু সেটা ইউনিটে নাকি টাকায় সেটা না বলা থাকে, তাহলে তোমাদেরকে টাকায় বের করা উচিত। তবে ইউনিটে বের করলেও যে মার্কস কাটা যাবে ব্যাপারটা এরকম না। কিন্তু যদি প্রশ্নে ব্রেক ইভেন পয়েন্টকে টাকায় বের করতে বলে, তাহলে তো তোমাদেরকে অবশ্যই আগে ইউনিটে বের করতে হবে। এরপর কষ্ট করে সেই ইউনিটকে সেলিং প্রাইস দিয়ে গুণ দিলেই ব্রেক ইভেন পয়েন্ট ইন টাকা পেয়ে যাবে। চলো বন্ধুরা, একটা উদাহরণের মাধ্যমে আজকের এপিসোডের বিষয়গুলো আমরা বোঝার চেষ্টা করি। মনে করো মিজান প্রকাশনী ছোটদের গল্পের বই প্রকাশ করে। প্রতিটি বইয়ের বিক্রয় মূল্য দশ টাকা এবং পরিবর্তনশীল ব্যয় আট টাকা। বার্ষিক স্থির ব্যয় চল্লিশ হাজার টাকা। ব্রেক ইভেন বিন্দু টাকায় প্রকাশ করো। এবার আমরা এই প্রশ্নের সমাধান করব। বন্ধুরা, আমরা জানি ব্রেক ইভেন বিন্দু ইন ইউনিট ইকুয়াল টু স্থির ব্যয় ডিভাইডেড বাই একক প্রতি বিক্রয় মূল্য মাইনাস একক প্রতি পরিবর্তনশীল ব্যয়। বন্ধুরা, এবার আমরা প্রশ্নের মানগুলো আমাদের সূত্রে বসাবো। সূত্রের উপরের অংশে আছে স্থির ব্যয়। প্রশ্নে স্থির ব্যয় হচ্ছে চল্লিশ হাজার টাকা। সূত্রের নিচে আছে একক প্রতি বিক্রয় মূল্য, যার মান দশ। এই দশ থেকে একক প্রতি পরিবর্তনশীল ব্যয় আট টাকা বাদ দিতে হবে। তাহলে উত্তর কত হচ্ছে? বিশ হাজার ইউনিট। এই বিশ হাজার ইউনিট হচ্ছে break even point in unit. কিন্তু আমাদের প্রশ্নে জানতে চেয়েছে ব্রেক ইভেন বিন্দু ইন টাকা। তাহলে ইউনিট থেকে টাকা কিভাবে বের করব? ইউনিট গুণ একক প্রতি বিক্রয় মূল্য, অর্থাৎ বিশ হাজার গুণ দশ সমান দুই লক্ষ টাকা।
এই দুই লক্ষ টাকাই হচ্ছে ব্রেক ইভেন পয়েন্ট ইন টাকা। অর্থাৎ মিজান প্রকাশনী যদি দুই লাখ টাকার বই বিক্রি করতে পারে তাহলে তাদের কোনো লাভও হবে না, আবার ক্ষতিও হবে না। যদি দুই লাখ টাকার বেশি বই বিক্রি করতে পারে তাহলে যত টাকার বেশি বই বিক্রি করছে সেই অনুযায়ী লাভ হবে। বুঝলে এবারে? আশা করছি আজকের এপিসোডটি তোমরা খুব এনজয় করেছ। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড তাহলে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো। বন্ধুরা, আজকের এপিসোড থেকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানলাম, চলো সেগুলোর কিছু নোটস দেখে আসি। ব্রেক ইভেন পয়েন্ট হচ্ছে এমন একটি পয়েন্ট বা বিন্দু যেখানে প্রতিষ্ঠানের মোট আয় এবং মোট ব্যয় সমান হয়। Break even point in unit বের করার জন্য স্থায়ী ব্যয়কে একক প্রতি বিক্রয় মূল্য এবং একক প্রতি পরিবর্তনশীল ব্যয়ের বিয়োগফল দিয়ে ভাগ করতে হয়। স্থায়ী ব্যয় হচ্ছে ওই ধরনের ব্যয় যেগুলো উৎপাদনের সাথে ওঠানামা করে না। পরিবর্তনশীল ব্যয় হচ্ছে ওই ধরনের ব্যয় যেগুলো উৎপাদনের পরিমাণের সাথে পরিবর্তিত হয় বা ওঠানামা করে। Break even unit in taka equal to break even unit into একক প্রতি বিক্রয় মূল্য।